আজকে পিএইচডি সংক্রান্ত বিশেষ কিছু তথ্য এবং কিছু স্ট্র্যাটেজি তোমাদের কাছে শেয়ার করব। এবং আমার মনে হলো এই কথাগুলো বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউ কামার্স যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। কেন বলছি এই কথাগুলো? কারণ এই কথাগুলোর মধ্য দিয়ে আমি যে আইডিয়াগুলো দিতে চাইছি সে আইডিয়াগুলো কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, এখন আমরা বর্তমান যুগে সামনে দাঁড়িয়ে যদি মনে করি যে আগামী দিনে আমি কি করব, মানে যদি আমি নিজেকে আনএমপ্লয়েড, এখনও হয়তো কথার কথা তুমি কোনো চাকরি পাওনি, তাহলে তোমার স্ট্র্যাটেজি কী থাকবে? অর্থাৎ তুমি পিএইচডি করেছো বা পিএইচডি করছো, দেন আফটার বা on that running phase you are still unemployed. যখন পর্যন্ত মাস্টার ডিগ্রি করার পর আমরা যখন পিএইচডিতে যাই, সাধারণতভাবে আমরা কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি পাই, জেআরএফ, এবং সেটা পরবর্তীকালে এসআরএফে কনভার্ট হয়। এবং তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে এই জেআরএফটা পরবর্তী ক্ষেত্রে যখন এসআরএফে কনভার্ট হয়, সেই কনভার্টের সময় আমরা সেই পর্যন্ত, অর্থাৎ পিএইচডি যে ফেজ, সেই পিএইচডি ফেজ পর্যন্ত একটা টাকা যদিও বা আমরা পাই, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা আর কোনো প্রকার টাকা বা কোনো প্রকার অর্থ আমরা কিন্তু পাই না। তো এই জায়গাটায় দাঁড়িয়ে, এই বিশ্বায়নের যুগে দাঁড়িয়ে আমরা কি করে আমাদের জীবনযাপন নির্ভর করব? দেখো, এখন সত্যি কথা বলতে গেলে তুমি পিএইচডি করে যে তোমার সরকারি চাকুরি যে নিশ্চিত কোনো কলেজে, সেটা কিন্তু বলা বাহুল্য এবং প্রশ্নের বিষয়। এবং এই বলা বাহুল্য এবং প্রশ্নের বিষয়টা যখন সম্মুখীন হতে হয়, তখন কি সিচুয়েশানটা হয় বা কি সিচুয়েশানটায় মানুষ দাঁড়িয়ে থাকে, সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে বোঝাটা কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম কথা বলে রাখি, পিএইচডি সংক্রান্ত যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু অনেকটাই আপেক্ষিক এবং সেই পদ্ধতি অনুযায়ী তুমি যদি চিন্তা করো তাহলে একটা আনএমপ্লয়েড ব্যাপারটা বা একটা মানুষের চিন্তা থাকে।
রাদার দেন তুমি যদি অন্য কোনো জায়গায় যেতে, সেইখানে কিন্তু সেটার একটা ডিসিশান মেকিং ফ্যাক্টরটা তাড়াতাড়ি। কথার কথা, আমি যদি পুলিশে চাকরিতে যাই, আমি মোটামুটি গ্র্যাজুয়েশান এরপর 2 থেকে 3 বছরের মধ্যে আমি কিন্তু বুঝে যাব যে আমি আমার পিএইচডি পুলিশ লাইনে আমার চাকরি হবে কি হবে না। কিন্তু পিএইচডি করার পর তাকে একটা স্টুডেন্টকে অনেকটা সময়, দীর্ঘ সময়ব্যাপী কিন্তু অপেক্ষা করতে হয় যে কলেজে চাকরির জন্য। সেক্ষেত্রে যদি তারা not selected হয়ে থাকে সেইখানে, তখন যে বিষয়টা নির্ভর করে যে তাৎক্ষণিকভাবে যে সেই চাকরিটা যখনই সে না পেল, তখন কিন্তু অন্য কোনো যে রুটে যাবে সেই পরিস্থিতি বা সেই সময়টুকু কিন্তু থাকে না। এবং সেই পরিস্থিতিকে বা সময়টুকু না থাকার ফলে সে কিন্তু একদম স্টিল আনএমপ্লয়েডের মতো কিন্তু জীবনযাত্রা কিন্তু অতিবাহিত করতে থাকে। তো এটাই হচ্ছে পয়েন্ট অফ ভিউ যে কি করলে আমি আমার এই বেকারত্ব বা ইকোনমিক সোর্সটাকে বাড়াতে পারব। প্রথম বিষয় হচ্ছে, আফটার পিএইচডি তোমার তো পড়াশোনার আর কোনো বিষয় নেই। দেন আফটার পিএইচডি তুমি যেটা করবে সেটা হচ্ছে ইন এভরিথিং তোমার কলেজের যেখানে যেখানে যে ধরনের পরীক্ষা হবে, ছোট হোক বড় হোক, গেস্ট হোক, স্যাক্ট হোক, গেস্ট টিচার হোক, সব জায়গায় কিন্তু অ্যাপ্লিকেশন করবে, including state, including out of state. কারণ তোমার অন্য লাইনে কিন্তু আসার কোনো চান্স নেই। এবং কোথাও এর রেসপেক্টে তোমাকে যেটা করতে হবে, এর সাথে সাথে এখন অনলাইন প্ল্যাটফর্ম এসে গেছে, সেখানে বিভিন্ন জায়গায় পড়ানো, কারণ তোমার অ্যাকচুয়ালি অর্থ প্রয়োজন এবং অর্থটা উপার্জনের জন্য তোমাকে তুমি যে জিনিসটা অ্যাচিভ করেছো বা বলতে পারো তুমি যে জিনিসটা অর্জন করেছো, সেই জিনিসটা কিন্তু ভাঙিয়ে তোমাকে কিন্তু চলতে হবে। তো আদারওয়াইজ আর কোনো অপশান বা আর কোনো স্কোপ কিন্তু তোমার কাছে নেই যে আমি এই রেসপেক্টে অন্য কিছু করব। কারণ তোমার যে জিনিসটা তুমি এতদিন ধরে তিল তিল করে বড় করে তুলেছো, সেই জায়গাটাতেই তোমাকে ভাঙিয়ে কিন্তু খেতে হবে। তো জীবনযাত্রা চালানোর জন্য এই জিনিসটা কিন্তু ভীষণভাবে বোঝা, এই জিনিসটা কিন্তু ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। এবার দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হচ্ছে, আমি যখনই পিএইচডি করছি বা পিএইচডি করার ক্ষেত্রে এই বিষয়গুলোর সম্মুখীন হচ্ছি, তখন কিন্তু আমাকে এই জিনিসটাও বুঝতে হবে যে আমার অ্যাকচুয়াল যে মোটিভটা কী, সেই বিষয়টা কিন্তু সম্পর্কে ধারণা থাকতে হবে।
তৃতীয় নম্বর যে বিষয়টি হচ্ছে সেইটি হলো যে কোনো কাজকে যেহেতু তুমি আনএমপ্লয়েড, তাই কোনো কাজকে অবহেলা না করে প্রত্যেকটা কাজকে যদি তুমি দৃঢ়তার সাথে করো, অবশ্যই কোথাও না কোথাও কিন্তু তুমি সিলেক্টেড হবে। তোমার পরিশ্রমটাকে এমন জায়গাতে নিয়ে যেতে হবে, সেই জায়গার থ্রু তোমাকে কিন্তু সেই জায়গাটা আয়ত্তের মধ্যে আনতে হবে। এবার তুমি আমাকে বলতে পারো, অনেকেই কমেন্ট করে যে স্যার আপনি তো বলছেন তো এত তো দুর্নীতি আমরা সামনে দেখি কলেজ সার্ভিস কমিশনে, ইনক্লুডিং স্কুল সার্ভিস কমিশনে। তো সেক্ষেত্রে দেখো যে তোমার হাতে কি আছে এই জিনিসটা বোঝো। তোমার হাতে আছে পড়াশোনা, তোমার হাতে আছে একাগ্রতা, তোমার হাতে যে যে কাজগুলি আছে সেগুলো কিন্তু তুমি দৃঢ়তার সাথে করো। কোনো সময় এইটা ছোট করে দেখবে না যে সরকারি ইউনিভার্সিটিতে ছাড়া অন্য কোথাও করব না, এরকম ভাবলে হবে না। কারণ এরপরে প্রাইভেটাইজেশন আরও মুভ করবে, প্রাইভেট ইউনিভার্সিটি আরও আসবে। তো সেই রকমভাবে তোমায় কিন্তু যেরকম যেমন পরিস্থিতি হোক না কেন সেই ফিল্ডে তোমায় কিন্তু অ্যাবসর্ব করতে হবে। তো এই রকম তোমার যদি স্ট্র্যাটেজি থাকে, অবশ্যই তুমি জীবনে কিন্তু সফলতা পাবে।